জিন্দেগির মধ্যে বহুত নাফরমানি করছি আল্লাহ, আপনার কাছে শিকার আল্লাহ, আমরার জিন্দেগির তামাম গুনাহ খাতারে মাফ করি দেও। হায় আল্লাহ, আমরার মায়ের বাবারে আপনি মাফ করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার কবরবাসী মাই বাবার কবরের গাড়ার জন্য তোর বাগ বানাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ মা বাবা জীবনে কত কষ্ট করি আমরারে ফালিয়া জমিন তুইয়া গেছেন ইয়া আল্লাহ। জীবনে না জানিয়া না বুঝিয়া মাই বাবার আমরা পুরাপুরি খেদমত করতাম পারছি না, হক আদায় করতাম পারছি না ইয়া আল্লাহ। বাবাই কত কষ্ট করিয়া বাড়ি ঘর বানাইয়া আওলাদ দখলর লাগি থইয়া গেছেন ইয়া আল্লাহ। আল্লাহ ও বাবার আজকে কবরের গাড়াত রাখছি আমরা আল্লাহ, আমরা আওলাদ দখলে বিক মাঙ্গের খবরবাসী বাবার কবরের গাড়ার জন্য তোর বাগ বানাইয়া দে। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, আমরার মার খানদান, বাবার খানদান, শাশু শাশুড়ির খানদান থাকি, দাদা দাদির খানদান, নানানির খানদান থেকে তো মুর্দেগান কবরবাসী তামাম রে মাফ দেও। ইলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউয়াফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ। হায় আল্লাহ, গভীর রাত আপনার বন্ধ হল না খাইয়া এখনো পর্যন্ত মাহফিলে বসিয়া রইছেন আল্লাহ, যা আলোচনা করলাম কবুল ফরমাও, আমি খনেওয়ালা শূন্যওয়ালা তামাম রে আমল করবার তৌফিক এনায়েত ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, আমরারে বেশি বেশি করে নেক আমল করবার তৌফিক দেও আল্লাহ। আমরার শয়তানে অনেক দুঃখা দিয়া ওয়াসওয়াসের মধ্যে ফেলাইয়া অনেক গুনাহ জীবনে করাই লাইছে ইয়া আল্লাহ। নিজে নফসর দ্বারা বহু জুলুম করছি জীবনে আল্লাহ, না ফরমানি না শুকরি করছি ইয়া আল্লাহ। আল্লাহ আমরা জিন্দেগির তামাম গুনাহ খাতারে মাফ করি দেও, বাকি জিন্দেগি আপনার খাস বলে আমি করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, আপনি ছাড়া তো আর যাইবার জায়গা নাই, কইবারও জায়গা নাই ইয়া আল্লাহ। আল্লাহ দুনিয়াত দেখছি কোনো সময় বাবা যদি কোনো আওলাদরে দমক দিয়া বাড়ির তাকি তাড়াইয়া দিলাই, মায় আবার ফিস দুয়ারে গড় আনিলাই, আল্লাহ আপনি আমরারও যদি একবারে যদি ছাড়িয়া দিলেন আমরার উপরে বেজার হয়ে যান, সে আমরারে দ্বিতীয়বার মাফ দিত, সে আমরার বা দয়া করত ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, জিন্দেগির মধ্যে বহুত নাফরমানি করছি আল্লাহ, আপনার কাছে শিকার আল্লাহ, আমরার জিন্দেগির তামাম গুনাহ খাতারে মাফ করি দেও। হায় আল্লাহ, আমরার মায়ের বাবারে আপনি মাফ করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার কবরবাসী মাই বাবার কবর গাড়ার জন্য তোর বাগ বানাইয়া দেও ইয়া আল্লাহ।
আল্লাহ মা বাবা জীবনে কত কষ্ট করি আমরা ফালিয়া জমিন তুইয়া গেছেন ইয়া আল্লাহ। জীবনে না জানিয়া না বুঝিয়া মাই বাবার আমরা পুরাপুরি খেদমত করতাম পারছি না, হক আদায় করতাম পারছি না ইয়া আল্লাহ। বাবাই কত কষ্ট করিয়া বাড়ি ঘর বানাইয়া আওলাদ অকলর লাগি থইয়া গেছেন ইয়া আল্লাহ। আল্লাহ ও বাবার আজকে কবরের গাড়াত রাখছি আমরা আল্লাহ, আমরা আওলাদ অকলে বিক মাঙ্গের খবর বাসি বাবার কবরের গাড়ার জন্য তোর বাগ বানাইয়া দে। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, আমরার মার খানদান বাবার খানদান শাশু শাশুড়ির খানদান থাকি দাদা দাদির খানদান নানানির খানদান থেকে যত মুর্দে গান কবরবাসী তামাম রে মাফ দেও। খাস করি মহল্লার তামাম নয়া পুরানা মুর্দে গান অকলরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ কত জায়গাত দেখছি কত দূরই দূরে কবরিস্তান মানুষে নিয়া মাটি দিয়াইছন আর খবরও ঘটনা নাই ইয়া আল্লাহ। আল্লাহ আমরা দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পরে কবরবাসী হওয়ার পরে আমরা লাগি ইয়াদ করনেওয়ালা জমিনও বাকি রাখিও আল্লাহ, আমরা লাগি দোয়া করনেওয়ালা আপনার যাতে জমিনও বাকি রাখিও ইয়া আল্লাহ। বেশি বেশি করে মুর্দে গান অকলর ইয়াদ করবার তৌফিক এনায়ত করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, খে কোন দুঃখের দুঃখে খে কোন মুসিবত জাদা ইয়া আল্লাহ, যার যে দুঃখ আছে আল্লাহ আপনার যাতে নিবারণ করিয়া দেও। খে কোন মুসিবত আছেন আপনি মুসিবত তাকে উদ্ধার ফরমাও। খার দিল কোন আশা লিয়াত বাড়াইছেন আল্লাহ প্রত্যেকের দিলর নেক আশারে পুরা করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ বেশিরভাগ দেখছি ত্রিপুরা রাজ্যের মানুষ সৌদি তো আছেন, বেঙ্গালুর চেন্নাই আছেন ইয়া আল্লাহ। যুবক হল বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি গেছেন রুজির তালাশে, মা বাবা বনেন খাবাইবার লাগি আল্লাহ বিদেশ বাড়ি গোড়া গড়ি বাইতে আল্লাহ তারে আপনি বিদেশ বাড়ি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। যেটা ভাইয়েন বাড়িয়ে করে আসুন আল্লাহ তার রুজি রোজগারের সন্ধান মিলাইয়া দেও। যারা ব্যবসা বাণিজ্যের মধ্যে আছেন তরক্কি এনায়ত ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বন্ধ হলে গত বছর আগর গাছ দিছন, এবারও দিছন, সিমেন্ট দিছন, বালি দিছন আল্লাহ আমার জসিম ভাই আর এক সিম বালি দিছন আল্লাহ তামাম সৎকা হলর আপনি কবুল ফরমাও। এর জরিয়া আপনার বন্ধ হলর গরিবী হালতরে দূর ফরমাও, রিজেকের দরওয়াজারে খুলিয়া দেও। আরো আর রহমান রাহিম বেশি করে দিন ইসলামর খেদমত করবার তৌফিক দান ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িত্রা তরক্কি এনায়ত ফরমাও। খাস করে বাড়িয়ে করে আমরার পর্দা নিশিনি মা বোনকলরে মাফ করে দেও আল্লাহ। আমি এক না লায়ক রে যে বাড়িত নে খাওয়াইছেন পিয়াইছেন আল্লাহ আপনার বান্দাগুলোর বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত নজুল ফরমাও আল্লাহ। আমারি বাইর বাইয়ান বনিন বিদেশ বাড়ি আসন পড়ার জন্য গেছেন আল্লাহ, আল্লাহ তারে আপনি উচ্চ শিক্ষা শিক্ষিত ইয়া মকসিদে মঞ্জিলে পৌঁছিবার তৌফিক এনায়ত ফরমাও ইয়া আল্লাহ।
আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ অনেক মানুষে আমরারে বড় দোয়ার কথা কইন মায়া করনি আল্লাহ, ইতা মানুষের দুনিয়া এবং আখিরাতও আপনি মায়া মহব্বত আন্দা করিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার উস্তাদ পীর মুর্শিদ তামাম রে মাফ করিয়া দেও আল্লাহ। ভারতের জমিন শান্তি দান ফরমাও, খাস করে ত্রিপুরা রাজ্যে শান্তি দান ফরমাও ইয়া আল্লাহ। আমরার যত মাদ্রাসা ছাত্র পড়াশোনা করতে আল্লাহ তার তরক্কি এনায়ত ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমার আফতার বাইর ব্যবসা বাণিজ্যের মধ্যে তরক্কি এনায়ত ফরমাও ইয়া আল্লাহ। اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও। আয় আল্লাহ আমরার মুমিনি দরজা পৌঁছিবার তৌফিক দাও, আমরা মুনাফিক বানাই আল্লাহ জমিন তাকি আপনি উঠাইও না ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন, আল্লাহ খাস করে আমরা যত হাত বাড়াইছি আল্লাহ আমরারে মাফ করি দেও ইয়া আল্লাহ। জীবনে জানিয়া ও জানিয়া বহুত গুনাহ করছি আপনার কাছে স্বীকার আল্লাহ। আল্লাহ বন্দা হিসাবে ভুল করছি আপনার কাছে আল্লাহ, আমরা জিন্দগির তামাম গুনাহ খাতারে মাফ করে দেও, বাকি জিন্দগি আপনার খাস গোলামি করবার তৌফিক দেও। আয় আল্লাহ খাস করি আমাদের মায়ার বাবারে মাফ করে দেও আল্লাহ, আপনার মায়ার বাবারে মাফ ফরমাও, কবরবাসী মাই বাবার কবরের গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও। যাদের মাই বাবা জীবিত আছেন হায়াত তৈয়বা দরাজ ফরমাও। আয় আল্লাহ যারা বিমারি অকল আছেন তামামর বিমার দে আপনি শিফা দেও ইয়া আল্লাহ। কত বেমারি অকল কত মুসিবত জাদা আল্লাহ, তামামর বেমার দে আপনার কুদরত দিয়ে আপনি শিফা দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ খাস করি মহল্লার তামাম নয়া ফুরানা মুর্দে গান্ডে মাফ দেও, জিন্দা অগলর নেক আমল বখশি দেও। যারা মাহফিল আয়োজন করতে পরিশ্রম করছেন আল্লাহ তাদের জিন্দগির আপনি উজালা ফরমাও আল্লাহ। যারা এই মুহূর্তে আল্লাহ সদকা দিয়া শরীক হইছেন ইয়া আল্লাহ, সদকার বদৌলতে আল্লাহ আপনার বন্ধ অগলর হর নমুনার বালাই নসিব ফরমাও। যে বাড়ির মধ্যে খাওয়া পিয়া করলাম আল্লাহ, আগে অনেক দিন আইছি বইছি খাইছি ইলাইদার ঘর আজকে ইলাইদাও নাই তান পরিবারও নাই আল্লাহ। আল্লাহ এরার কবরের মধ্যে বেহিনতে রহমত নজুল ফরমাও, এরার রুহানি আল্লাহ আওলাদ অকলর রূপে খুশ এবং রাজি করিয়া দেও রে ভাই আল্লাহ।
রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, বহুত মানুষ আল্লাহ সারার নাম লইতাম পারি আর নাই আল্লাহ। লুলা মিয়া কিল আলী মিয়া আল্লাহ, মুরব্বী হল মারা গেছনি আল্লাহ। আমার আকমান ভাইয়ের বাবা নাই কবরবাসী আল্লাহ, এরার কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও। আরো যত কবরবাসী হইছেন আল্লাহ, কবর জিন্দগি এরা শান্তির জিন্দগি আপনি বানাইয়া দেও ইয়া আল্লাহ। যারা মুসলমানের আওলাদ সকল বিদেশ বাড়ি তখন গেছেন রুজির তালাশি আল্লাহ, আল্লাহ ইতারে আপনি হেফাজতে রাখিও, দুশ্মন তাকি জালিম তাকি আপনি নিভাইয়া বাঁচাইয়া রাখিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যাদের ঘরে উপযুক্ত মেয়ে সন্তান সকল আছেন ইয়া আল্লাহ, আপনার যাতে উপযুক্ত পাত্র মিলাইয়া দেও। যারা অসহায় হিসাবে আল্লাহ আপনার যাতে সহায়তা দান ফরমাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, আমরার মৌতর সময় খানো ইমানি মৌত আপনি নসিব করিও ইয়া আল্লাহ। সামনে রমজান মাস আল্লাহ, রমজানের রোজাগুলো আমরা রাখার তৌফিক দিও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।